বাফার দ্রবণ ইংলিশে বাফার সলিউশন দ্রবণ ধরো এটা যে কোনো একটা পাত্র যে পাত্রে একটা দ্রবণ আছে যে কোনো একটা দ্রবণ আছে এই দ্রবণের ভেতরে আমরা যদি বাইরে থেকে এসির যোগ করি তাহলে নর্মালি তার পিএইচ কমে যাওয়ার কথা যদি আমরা এসির যোগ করি মানে এইচ প্লাস যোগ করি তাহলে তার পিএইচ কমে যাওয়ার কথা অথবা এই দ্রবণে যদি আমরা খার যোগ করি যে কোনো একটা ক্ষারক যোগ করি তাহলে তার পিএইচ বৃদ্ধি পাওয়ার কথা কিন্তু কিছু কিছু দুরোণ পাওয়া যায় যে দ্রবণে আমরা এসির যোগ করবো অল্প পরিমাণ অল্প পরিমাণ আমরা খারক যোগ করবো কিন্তু পিএইচ বৃদ্ধিও পাবে না পিএইচ হ্রাস পাবে না অর্থাৎ পিএইচ অপরিবর্তিত থাকবে পিএইচ অপরিবর্তিত থাকবে এই কথাটা শুনে মনে হচ্ছে না অনেকটা জাদুর মতো শুনে মনে হচ্ছে না যে এই দ্রবণটা একটা জাদুর দ্রবণ আমরা জানি যে এসির যোগ করলে পিএইচ কমবে খারক যোগ করলে পিএইচ বাড়বে কিছু কিছু দ্রবণ পাওয়া যায় যেখানে আমরা এসি যোগ করি বা খার যোগ করি পিএইচ বাড়েও না কমেও না পিএইচ অপরিবর্তিত থাকবে এই ধরনের দ্রবণকে বলি আমরা বাফার দ্রবণ এই ধরনের দ্রবণকে বলি আমরা বাফার সলিউশন এখন আমরা এই যে এসির যোগ করতেছি বা ক্ষারক যোগ করতেছি এই এসি বা খারকের পরিমাণ খুব কম পরিমাণ হতে হবে তাহলে আমরা বাফার দ্রবণ কি আমরা যদি বলি যে সকল দ্রবণে খুবই অল্প পরিমাণ এসিড বা খুবই অল্প পরিমাণ খারক যোগ করার ফলে দ্রবণের পিএইচ পরিবর্তিত হয় না বা দ্রবণের পিএইচ অপরিবর্তিত থাকে ওই ধরনের দ্রবণকে বলি আমরা বাফার দ্রবণ যে সকল দ্রবণে দুর্বল এসিড বা দুর্বল খারক যোগ করার ফলে দ্রবণের পিএইচ পরিবর্তিত হয় না ওই ধরনের দ্রবণকে বলি আমরা বাফার দ্রবণ বাফার কি বাফার শব্দ অর্থ হচ্ছে প্রতিরোধ বাফার শব্দ অর্থ হচ্ছে প্রতিরোধ কিসের প্রতিরোধ পিএইচ পরিবর্তনে প্রতিরোধ বাপার দ্রবণের এই যে পিএইচ অপরিবর্তিত রাখার ক্ষমতা এটাকে বলি বাফার ক্ষমতা কোন বাপার দ্রবণের পিএইচ অপরিবর্তিত রাখার ক্ষমতাকে বলা হয় বাফার ক্ষমতা এবং যে কৌশলের মাধ্যমে পিএইচ অপরিবর্তিত রাখে সেটাকে বলা হয় বাফার ক্রিয়া তাহলে বাপার ক্রিয়া কি বাপার অ্যাকশন কি পিএইচ অপরিবর্তিত রাখার যে কৌশল তার নাম হচ্ছে বাফার ক্রিয়া আর পিএইচ অপরিবর্তিত রাখার যে ক্ষমতা তাকে বলা হয় বাপার ক্ষমতা যে দ্রবণ পিএইচ অপরিবর্তিত রাখতে পারে তাকে বলা হয় বাফার দ্রবণ আশা করি বাপার দ্রবণ কি তোমরা এই জিনিসটা বুঝতে পারছো মানে বাফার দ্রবণ হচ্ছে যে দ্রবণে অল্প পরিমাণ আমরা এসের যোগ করবো অল্প পরিমাণ আমরা খাওয়ার যোগ করব কিন্তু পিএইচ এর মান বাড়বেও না কমবেও না সেই দ্রবণকে বলি আমরা বাফার দ্রবণ বাফার দ্রবণ দুই প্রকার বাফার দ্রবণ হচ্ছে দুই প্রকার একটাকে বলি আমরা অম্লীয় বাফার দ্রবণ আর একটাকে বলি আমরা ক্ষারকীয় বাফার দ্রবণ বা ক্ষারীয় বাফার দ্রবণ এখন তোমাদের মনে হতে পারে অম্লীয় বাফার দ্রবণ আমরা কিভাবে চিনবো বা অম্লীয় বাফার দ্রবণ কিভাবে তৈরি হয় এসিডিক বাপার সলিউশন কিভাবে তৈরি হয় অম্লীয় বাপার দ্রবণ তৈরি হওয়ার সত্ত্বে হচ্ছে দুর্বল এসিড হতে হবে প্লাস ওই এসিড লবণ যদি থাকে তাহলে সেটা হবে অম্লীয় বাপার দ্রবণ দুর্বল এসিড ওই এসিড লবণ তা দুর্বল এসিড কোনটা আমরা জানি জৈব এসিড সাধারণত দুর্বল এসিড হয় অর্থাৎ কার্বনের অ্যাসিডগুলো সাধারণত দুর্বল এসিড এই এসিডের সংকেতে কার্বন আছে তাহলে ইথানয়েক এসিড ওই এসিডের লবণ মানে এ তাহলে এসিডিক এসিড প্লাস সোডিয়াম ইথানয়েড এটা হচ্ছে একটা অম্লীয় বাফার দ্রবণ ওই এসিডের লবণ মানে এই বিষয়টা একটু ক্লিয়ার করে দিই তোমাদের আমরা একটা দুর্বল এসিড নিলাম প্লাস আমরা একটা ক্ষারক নিলাম সোডিয়াম হাইড্রক্সাইড নিলাম তাই এসিড ক্ষারক বিক্রি করে কি হবে লবণ এবং আমরা পাবো হচ্ছে এই যে লবণটা আমরা পাচ্ছি এটাই হচ্ছে ওই অ্যাসিড লবণ তাহলে অ্যাসিড এর রূপকে আমরা কি বলি অনুবন্ধী খারক বলি কিন্তু আমরা অনুবন্ধী মানে বিপরীত তাহলে অ্যাসিড বিপরীত কি খারক তো অনুবন্ধী খারক খারকের বিপরীত কি অনুবন্ধী অ্যাসিড তাহলে ওই অ্যাসিড লবণ মানে এক্স্যাক্টলি এই বিষয়টাকে আমরা বলতে পারি অনুবন্ধী খারক কনজুগেট বেস তাহলে ওই অ্যাসিডের লবণটা কিভাবে তৈরি হচ্ছে দুর্বল অ্যাসিড এবং শক্তিশালী ক্ষারকের বিক্রিয়ার মাধ্যমে শক্তিশালী ক্ষারকের বিক্রিয়ার মাধ্যমে দুর্বল অ্যাসিডের সাথে আমরা যে প্রাপ্ত লবণটা পাচ্ছি তার সাথে যে দুর্বল অ্যাসিড থাকে সেই যুগলটাকে আমরা বলবো অম্লীয় বাফার দ্রবণ তাহলে অম্লীয় বাফার দ্রবণ কাকে বলে যে বাফার দ্রবণের পিএইচ এর মান 7 কম তাকে বলা হয় অম্লীয় বাফার দ্রবণ আশা করি আমরা অম্লীয় বাফার দ্রবণকে এটা বুঝতে পারছি এখন খারীয় বাফার দ্রবণ আমরা কিভাবে চিনতে পারবো ক্ষারীয় বাফার দ্রবণ ক্ষারীয় বাফার দ্রবণ তৈরির শর্ত হচ্ছে দুর্বল ক্ষারক লাগবে প্লাস ওই ক্ষারকের লবণ হতে হবে দুর্বল ক্ষারকের একটা উদাহরণ কি অ্যামোনিয়াম হাইড্র অক্সাইড প্লাস অ্যামোনিয়াম ক্লোরাইডের এই যে যুগল আমরা পাচ্ছি অ্যামোনিয়াম হাইড অক্সাইড প্লাস অ্যামোনিয়াম ক্লোরাইড এটাকে বলি আমরা ক্ষারীয় বাপার দ্রবণ বেসিক বাপার সলিউশন ক্ষারীয় বাপার দ্রবণ কাকে বলে যে বাপার দ্রবণের পিএইচ এর মান সাতের বেশি যে বাপার দ্রবণের পিএইচ এর মান সাতের বেশি তাকে বলা হয় ক্ষারীয় বাপার দ্রবণ এখন এই যে অ্যামোনিয়াম ক্লোরাইড এটা কিভাবে আসতেছে দুর্বল ক্ষারকের সাথে আমরা যদি একটা শক্তিশালী অ্যাসিডের বিক্রিয়া দিই তাহলে এখান থেকে তৈরি হবে অ্যামোনিয়াম ক্লোরাইড প্লাস মানে তার মানে বুঝতে যে এই যে দুর্বল খারকের সাথে ওই খারকের লবণ মানে একটা শক্তিশালী এসিডের বিক্রির মাধ্যমে আমরা কিন্তু এই লবণটা পাচ্ছি তার মানে এটা কি হবে ওই খারকের লবণ মানে এটাকে আমরা বলতে পারি এটা হচ্ছে অনুবন্ধী এসিড কি বলতে পারি আমরা অনুবন্ধী এসিড তাহলে দুর্বল খারক প্লাস ওই খারকের লবণ এই লবণটার নাম হচ্ছে গণীবন্দি অ্যাসিড এই লবণটা মূলত কিভাবে এসেছে দুর্বল ক্ষারকের সাথে শক্তিশালী এসিডের বিক্রিয়ার মাধ্যমে যে প্রাপ্ত লবণটা পাই তার সাথে যদি দুর্বল ক্ষারক থাকে তাহলে সেটাকে আমরা বলি ক্ষারীয় বাফার দ্রবণ তাহলে আশা করি অম্লীয় বাপার দ্রবণ এবং ক্ষারীয় বাপার দ্রবণ দেখলে চিনতে পারবে না এখন এখানে অনেকগুলো অপশন আছে দেখো বলছে কোনটি ক্ষারীয় বাফার দ্রবণ তাহলে আমরা কিভাবে উত্তর করব ক্ষারীয় বাপার দ্রবণের শক্ত কি দুর্বল খারক ওই খারকের লবণ দেখো এটা হচ্ছে কি শক্তিশালী খারক শক্তিশালী খারাপ থাকলে তো এটা নিয়ে ভাবার দরকারই নেই এটা দেখো সি নাম্বারটা শক্তিশালী খারক শক্তিশালী এসি তাহলে তো হবেই না দুর্বল এসি দুর্বল খারক থাকতে হবে যেহেতু বলছে খারি হবাফা তার মানে মাস বি দুর্বল খারক থাকতে হবে কিন্তু এখানে দেখো এটা শক্তিশালী খারক আছে শক্তিশালী খারক থাকলে সেটা নিয়ে ভাবার দরকার নেই বি নাম্বার দেখো অ্যামোনিয়াম হাইড্রক্সাইড অ্যামোনিয়াম ক্লোরাইড হ্যাঁ দেখো অ্যামোনিয়াম হাইড্রক্সাইড এমোনিয়াম ক্লোরাইড দুর্বল খারক তার লবণ উত্তর হবে বি আশা করি তোমরা বুঝতে পারছো এখানে দেখো একটা কোশ্চেন বলছে কোনটি বাপার দ্রবণ নয় মানে কোন যুগলটা বাপার দ্রবণ নয় তো বাপার দ্রবণের কন্ডিশন কি দুর্বল অ্যাসিড ওই অ্যাসিডের এর লবণ দুর্বল ক্ষারক ওই ক্ষারকের লবণ এখন দেখো দুর্বল অ্যাসিড তার লবণ কোনটি বাপার দ্রবণ নয় হ্যাঁ এটা অবশ্যই বাফার দ্রবণ এবং অমলীয় বাপার দ্রবণ অ্যামোনিয়াম হাইড্র অক্সাইড অ্যামোনিয়াম ক্লোরাইড হ্যাঁ এটাও বাপার দ্রবণ দুর্বল ক্ষারক তার লবণ আছে এটা ক্ষারীয় বাপার দ্রবণ এই সিয়ল সোডিয়াম ক্লোরাইড এটা দেখো শক্তিশালী এসিড এবং এটা হচ্ছে দেখো একটা লবণ সোডিয়াম কোলরাইট বলছে কোনটি বাপার দ্রবণ নয় তাহলে এটা হবে উত্তর সি নাম্বার দুর্বল ক্ষারক তার লবণ হ্যাঁ এটা হচ্ছে বাপার দ্রবণ হবে তা উত্তর হবে সি নাম্বারটা